হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই সহজ ও মজাদার একটি পিৎজা রেসিপি নিয়ে আসলাম, যা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। পিৎজা তৈরির মূল উপকরণগুলো হচ্ছে পিৎজা রুটি, তেল, টমেটো সস, পেঁয়াজ, কাঁচামরিচ, ক্যাপসিকাম, অ্যাভোকাডো, সেদ্ধ ডিম, চিকেন, চিজ। সবগুলো উপকরণই কিউব করে কাটা। প্রথমে পিৎজা রুটির মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব। তারপর এর মধ্যে টমেটো সস ছড়িয়ে দেব। একে একে করে সবগুলো উপকরণ পিৎজা রুটির উপরে ছড়িয়ে দেব। সবগুলো উপকরণ দেওয়ার পর পিৎজাটাকে চিজ দিয়ে একদম ঢেকে ফেলবো। বেশি পরিমাণ চিজ দিলে পিৎজাটা খেতে খুব মজা হয়। গ্যাস ওভেনের ওপরে একটি স্ট্যান্ড বসিয়ে দেব। এরপর চুলাটাকে অন করে দেব। চুলাটার মধ্যে স্ট্যান্ডের ওপর একটি ফয়েল পেপার দিয়ে পিৎজাটাকে রেখে দেব। 5 থেকে 7 মিনিট চুলাটা অন করে রাখবো। এরপর আমাদের পিৎজাটা রেডি হয়ে যাবে। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আমাকে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।